আপনারা শুনছেন the untold stories.
Hello, Debkanti বলছেন?
বলছি, আপনি কে?
সুকর্ণ,
কে সুকর্ণ?
Goyenda সুকর্ণ।
আরে স্যার, আপনি বলছেন? আপনি এত বিখ্যাত মানুষ আর আমি আপনাকে চিনতেই পারিনি। ছি ছি, দেখুন দেখি।
বিখ্যাত আমি এখনো হইনি।
কি যে বলেন স্যার,
বলছি, আপনি তো the untold stories audio চ্যানেলে পাঠ করেন।
আপনি আমাদের গল্প শোনেন? কি বলছেন স্যার?
শুনি, আর এও শুনেছি আপনারা পারমিশন ছাড়া আমার একটি সত্য ঘটনাকে গল্প বানিয়ে নিজেদের চ্যানেলে ছেড়ে দিয়েছেন। নাম দিয়েছেন চূড়া রহস্য। এটা একটা নাম, গল্প ছেড়ে দিন, নামটা পর্যন্ত ধার করা।
সরি সরি স্যার, আমি আজকেই the untold story টিমের সাথে কথা বলছি, আর এইভাবে আপনার সত্য ঘটনাকে গল্প বানাবো না স্যার।
না, বলবেন না, বরং শ্রোতাদের শোনাবেন। তবে এবার থেকে গল্প পাঠাবো আমি, আমার নিজস্ব অ্যাডভেঞ্চারের গল্প আপনারা পৌঁছে দেবেন মানুষের কাছে।
হ্যাঁ, না না মানে হ্যাঁ হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই করব। আর বলছি, আপনি একদিন আমাদের অফিসে আসুন না, দারুণ মজা হবে। হ্যালো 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 স্যার, যা কেটে দিল।
অদ্ভুত সব রহস্য যেন অদৃশ্য সুতোয় আমায় টেনে আনে। আমি সুকর্ণ আর আমার সহচর ভোম্বলদা। এখন থেকে আপনারা শুনতে পাবেন the untold stories originals. আমি গোয়েন্দা সুকর্ণ, আমার সহচর ভোম্বলদা। ভোম্বলদার চরিত্রে ময়ূখ চ্যাটার্জি, অন্যান্য চরিত্রে প্রীতম ভট্টাচার্য, অঙ্কিতা বণিক, রণজয় সরকার, বিশ্বজিৎ বণিক, সুলগ্না মুখার্জি, অর্জুন কুম্ভকার, রণজয় সরকার, দেবকান্তি মহাদানী, তুষারকান্তি ঘোষ এবং শিউলি রায়। দর্শকদের জন্য খুশির খবর, আগামী একুশে সেপ্টেম্বর বিকেল চারটের সময় ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতা হলে মঞ্চস্থ হতে চলেছে নাট্যদল সাউথ কলকাতা ক্যাথারসিসের হিন্দি নাটক গুজর গয়া দিন। নাটককার সমর্পিতা চক্রবর্তী, নির্দেশক মৃত্যুঞ্জয় ভট্টাচার্য।
Social media partner Rangadarpan, audio partner the Untold Stories. নাটক দেখুন, নাটকের পাশে থাকুন। ধন্যবাদ। শুরু করছি আমাদের আজকের গল্প, লাশের তর্পণ।
ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মেয়ের বিয়ের পর এই প্রথম ওকে ছাড়া গঙ্গার ঘাটে এলাম তর্পণ করতে। ওহ, বুকটা একেবারে ফেটে যাচ্ছে।
আজকের দিনে আর মন খারাপ করো না গো, বরং মন দিয়ে তর্পণ করো।
হ্যাঁ, বছরের এই একটা দিনই তো সুযোগ পাই। বাবার মুখটা যেন এখনো চোখের সামনে ভেসে ওঠে।
এই এদিকটা এদিকটা ঘোর, হ্যাঁ একদম ঠিক আছে। আরে মুখটা একটু হাসি হাসি রাখ। এই তো একদম পাক্কা আছে। নে দেখ এবার ছবিটা।
বাড়িয়া ব্যাপক তো, তুই কিন্তু বাড়িতে না বসে থেকে ফটোগ্রাফির কাজ করতে পারিস।
এই তোদের ছবি তোলা হলে ওদিকটায় চল, দাদু চিন্তা করবে।
তুই দাঁড়া তো, কোন মাঝরাতে রেডি হয়ে বেরিয়েছি আর একটু ছবি তুলবো না? তুই যা না, গিয়ে দেখ না দাদুর হলো কিনা।
হ্যাঁ তাই যাচ্ছি, তোরা এই ভাঙা ঘাটে ছবি তুলে যা।
এই এই ওর মাথায় একটু গঙ্গার জল ছিটিয়ে দে তো, মাথাটা ঠান্ডা হোক।
তুই ওর পেছনে না লেগে এবার আমার একটা ভালো ছবি তুলে দে। মহালয়া থেকে পুজো অবধি আমার কিন্তু ফুল অ্যালবাম চাই।
হ্যাঁ, আমাকে তো ফোনটা দে না, আমি হেভি ছবি তুলে দিচ্ছি। ওই ঘাটের শেষ সিঁড়িটায় বস, ফ্রেমটা বেশ সুন্দর।
নে তোল এবার, ভালো করে তুলবি কিন্তু, নাহলে তোর কপালে খুব দুঃখ আছে। কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন?
রিয়া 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 লাশ, রিয়া লাশ, এদিকে আয়, এদিকে আয়, ওখানে লাশ।
রিয়া এদিকে আয়, লাশ।
লাশ!
হায় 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 হায়, হে ভগবান, এটা তুমি কি করলে? এই যে এই যে সর্বনাশ! হ্যাঁ, এমন একটা তর্পণের ভোরে মহালয়া সকালে এ সর্বনাশ, সর্বনাশ!
ইস, মাথা পুরো থেতলানো, চেনা যাচ্ছে না।
এই সবাই এখান থেকে দূরে যান, দূরে যান। এই কারোর কাছে ফোন থাকলে থানায় খবর দিন এক্ষুনি।
হ্যালো, হ্যাঁ বলছি বাগবাজার গঙ্গার ঘাটে একটা লাশ ভেসে উঠেছে। হ্যাঁ শিগগির আসুন প্লিজ।
দেখি দেখি দেখি, সবাই সরে যান, সরে যান, জায়গাটা ফাঁকা করুন, ফাঁকা করুন জায়গাটা, আমাদের কাজ করতে দিন প্লিজ।
ইয়ে স্যার, বলছি যে একে তো চেনাই যাচ্ছে না, এই মাথাটা না একেবারে থেতলানো।
হ্যাঁ, খুবই খারাপভাবে আঘাত করেছে দেখছি। হরিপদ, তাড়াতাড়ি ফরেন্সিক টিমকে খবর দাও, আর যতক্ষণে ওনারা এখানে এসে পৌঁছচ্ছেন ততক্ষণে তুমি ফোনে ছবিগুলো তুলে নাও। আর হ্যাঁ, অবশ্যই ডিটেলসটা নোট করতে থাকো।
Okay sir. এই তোমাদের মধ্যে কে প্রথম দেখেছে এই লাশটা ভেসে আসতে?
এই তো স্যার, আমিই ফোন করেছিলাম। আসলে ঘাটটা নিরিবিলি বলে আমরা তিন বন্ধু মিলে এখানে ছবি তুলছিলাম। হঠাৎ দেখি লাশটা ভেসে এলো। পুজোর আগে এমন একটা নৃশংস ঘটনা।
দেখিস, এর পেছনে নিশ্চয়ই কোনো বড় মাথা আছে।
উফ, আপনি এসেছেন, খুব ভালো হয়েছে সুকর্ণবাবু, এখন আপনাকেই দরকার।
আমি আর ভোম্বলদা এসে দাঁড়ালাম গঙ্গার ঘাটে। চতুর্দিকে ভিড়, লোকে লোকারণ্য। আমি এগিয়ে গেলাম দেহটার কাছে। মাথাটা একেবারে গুঁড়ো করে দিয়েছে, মুখ চেনবার উপায় নেই। তবু গঙ্গা স্রোত বলছে দেহটা খুব একটা দূরে থেকে আসেনি, খুন হয়েছে কাছেই। নদী শুধু হয়ে উঠেছে মৃত্যুর গোপন সিন্দুক।
সুকর্ণ, আমার আতস কাচ বলছে এটা অ্যাক্সিডেন্ট নয়, এ একেবারে মার্ডার কেস।
হুম, সত্যি জানতে গেলে এখনই দেহটাকে পোস্টমর্টমে পাঠাতে হবে। একটা কথা মনে রেখো ভোম্বলদা, খুনি হয়তো এখানেই আমাদের ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে আছে। মহালয়ার ভোরে আলো ফুটবার কথা, অথচ আজ বাগবাজার ঘাটে আলো নয়, কেবল ভয় জমাট বেঁধেছে। পুলিশ, ভিড়, মৃতদেহ আর কুয়াশার মতো একটা অজানা আতঙ্ক।
দেখি দেখি দেখি, রাস্তা ছাড়ুন, রাস্তা ছাড়ুন, আমাদের যেতে দিন। কি করছো বলো তো হরিপদ, এইটুকু ভিড় সামলাতে পারছো না? রেলগেট পড়ার আগেই আমাদের বেরিয়ে যেতে হবে, নয়তো ভিড় আরও বাড়বে কিন্তু। তখন গাড়ি নিয়ে এখান থেকে বেরোনো খুব মুশকিল হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার, দেখছি স্যার দেখছি। এই এই অটো, এই এই বলছি না সামনে দেখে অটোটা সরিয়ে নিতে, কথা কানে যাচ্ছে না? না তাড়াতাড়ি সরা সরা। এই দেখি দেখি দেখি, এই আপনারা আপনারা সরে যান, সরে যান এখান থেকে, সরে যান দেখি, সামনে থেকে সরুন।
মৃতদেহটা শুয়ে আছে ঠান্ডা টেবিলে, মাথার পিছনে গভীর ক্ষত, মুখ ফ্যাকাশে, ঠোঁট নীলচে, অথচ চোখ দুটো মনে হচ্ছিল যেন আমাদের দিকেই তাকিয়ে আছে। পোস্টমর্টম রুমের ভেতরে ডাক্তার রায়ের পাশে আমি আর ভোম্বলদা দাঁড়িয়ে আছি, সাথে ইন্সপেক্টর ভট্টাচার্য ও হাবিলদার হরিপদ। ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। ধাতব টেবিলে শুয়ে থাকা ভিজে জামা কাপড়ে মোড়া দেহ, হাত দুটো শূন্যে আঁকড়ে ধরে আছে যেন মৃত্যুর মুহূর্তে কারো হাত ধরতে চেয়েছিল।
সুকর্ণবাবু, খুনি কিন্তু ওর খুব কাছের কেউ ছিল, কারণ লড়াইয়ের কোনো চিহ্নই নেই। বিশ্বাস করে কাছে গিয়েছিল, তারপর সামনে থেকেই আঘাত করেছে।
ডক্টর রয় আমাদেরকে জানায়, খুনের সময় রাত একটা থেকে দুটো। খুন হয়েছে মাথার আঘাতেই, তবে রক্ত কম, মানে মরেছে অন্য কোথাও। দেহটা গঙ্গায় এনে ফেলা হয়েছে। এই কথা শুনে আমি শিউরে উঠলাম। বাইরে তখনও শঙ্খ বাজছে, কিন্তু সেই শঙ্খধ্বনিও যেন ভয়ের ইঙ্গিত। মনে হচ্ছিল মৃতদেহটা এখনও নীরবে আমাদের দিকেই তাকিয়ে আছে।
স্যার স্যার স্যার, ওই দেখুন স্যার, আঙুল নড়ছে, ওর আঙুলটা নড়ছে স্যার।
হ্যাঁ, সত্যিই তো, আমার চোখের সামনেই মৃতদেহের হাতের আঙুল হঠাৎ কেঁপে উঠল। এ কি কেবল পেশির শেষ টান, না এর পেছনে লুকিয়ে আছে আরও কোনো অজানা রহস্য?
উফ, সারাদিনের এই দৌড়ঝাঁপ, মাথা ঠিক মতো কাজ করছে না। সকাল থেকে তো শুধু কাগজ কলম, এফআইআর, পোস্টমর্টেমের রিপোর্ট, তবু আসল উত্তরটা এখন অন্ধকারেই থেকে গেল।
ইয়ে মানে স্যার, বলছি যে এভাবে কিন্তু হবে না। বলছি এই খুনটা এখানেই গঙ্গার ঘাটেই হলো নাকি বাইরে খুন করে এখানে এনে ফেলা হলো, কি কোনোটাই তো পরিষ্কার হচ্ছে না স্যার।
এই যে হরিপদ, তুমি সবসময় রেজাল্ট তাড়াতাড়ি চাও কেন বলো তো? গোয়েন্দাগিরি মানে পেশেন্স, বুঝেছো? Little little clue, step by step এগোতে হবে, না হলে যে কিছুই ধরা পড়বে না।
এই সুকর্ণবাবু, এবার আপনি বলুন তো, আপনার চোখে ঠিক কী ধরা পড়েছে? আপনি তো খুনের জায়গাটা নিজের চোখে দেখে এসছেন।
হুম, মাথাটা থ্যাঁতলানো, চেহারাটা কেউ চিনতে পারবে না। এটা খুনের পরিকল্পনার অংশ। আমাদের একবার বাগবাজার ঘাটের আশপাশটা ঘুরে দেখতে হবে, খোঁজ নিতে হবে কারো বাড়ি থেকে কেউ মিসিং কিনা।
তাহলে চলুন এখনই বেরোনো যাক। হরিপদ, গাড়ি বার করতে বলো।
Okay sir.
বলছিলাম কি সুকর্ণ, সেই কাক ভরে বেরিয়েছি, পেটে একটাও দানা পড়েনি। তা পেটে কিছু একটু দিয়ে গেলে হতো না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাওয়ার সময় নয় হরিদাস মোদকের লুচি তরকারি খেয়ে নেব।
বাহ, এই তো ইন্সপেক্টর, এই জন্যই আমি আপনাকে এত ভালোবাসি। একদম ঠিক বলেছেন।
স্যার, বাইরে একজন মহিলা এসছেন, বলছেন তাঁর স্বামী নাকি কাল রাত থেকে নিখোঁজ, আর মহিলাটির সাথে একটা বাচ্চা মেয়েও আছে।
তাই নাকি? এই ওনাকে এক্ষুনি ভেতরে নিয়ে এসো।
স্যার, আমি সুতপা, আমার স্বামীর নাম অজিত। কাল রাত থেকে ওনাকে খুঁজে পাচ্ছি না, ফোনটাও বন্ধ। লোকজন বলল গঙ্গায় নাকি একটা লাশ পাওয়া গেছে। আমি আমার খুব ভয় করছিল তাই।
আপনি আপনি একটু শান্ত হন। আচ্ছা, একটু ভালো করে ভেবে বলুন তো, আপনার স্বামী ঠিক কেমন জামা পরে বেরিয়েছিল?
লাল শেখ জামা আর কালো প্যান্ট। ও বেশিরভাগ ওই জামাটি পরে আড়তে যেত, ওটা ওনার কাজের জামা।
হরিপদ।
Yes sir.
আচ্ছা, এই ছবিটা দেখুন তো, আপনি কি এই জামাটার কথা বলছেন?
হ্যাঁ, এটাই তো, এটাই তো ওনার জামা। কোথায় আমার স্বামী কোথায়? আপনারা চুপ করে আছেন কেন? বলুন না, বলুন না আমার স্বামী কোথায়? ওর কিছু হয়নি তো?
ঠিক আছে, আপনি শান্ত হন, আমরা দেখছি। যে অজিতের এই অবস্থা করেছে তাকে আমরা শাস্তি দেবই, এ আপনাকে আমরা কথা দিলাম।
ভগবান, এ তুমি আমার কি সর্বনাশ করলে! না না, এ হতে পারে না, ও আমাদের সাথে কোথাও যেতে পারে না।
রাত সাড়ে দশটা। বাগবাজারের নগেন্দ্রবাজার মাছের আড়ত মানে এক অন্য জগৎ। এই শহর যখন ঘুমিয়ে পড়ে, এই আড়ত ঠিক তখনই জেগে ওঠে। ট্রাকে ট্রাকে মাছ আসছে, বরফ গুঁড়িয়ে ফেলা হচ্ছে, মাছের কাঁচা গন্ধ, ঘাম আর ভেজা মাটির গন্ধ একসাথে মিশে যেন এক অদ্ভুত পরিবেশ। এখানেই কাজ করত অজিত। আজ সকালে যার লাশ ভেসে উঠেছিল গঙ্গার ঘাটে।
ঘোষালবাবু, অজিত তো আপনার আড়তেই কাজ করত, সে মারা গেছে, তার মৃতদেহ গঙ্গায় পাওয়া গেছে, অথচ আপনি একদম নির্বিকার দিব্যি বসে ব্যবসা চালাচ্ছেন।
কি করব স্যার, পুজোর আর মাত্র ছটা দিন বাকি, প্রচুর অর্ডার আছে। আর আড়ত মানেই সময়ের দাম, ব্যবসা থামালে ক্ষতি। হ্যাঁ, অজিতের জন্য আমার সমবেদনা আছে, তাই বলে তো ব্যবসা বন্ধ রাখতে পারি না।
হুম হুম, ব্যবসা আপনাকে বন্ধ রাখতে হবে না, আপনি শুধু আমাদের কিছু প্রশ্নের উত্তর দিন।
অবশ্যই, বলুন।
অজিতের সাথে আপনার সম্পর্ক কেমন ছিল? শোনা যাচ্ছে কাল রাতে নাকি আপনার সাথে ওর কথা কাটাকাটি হয়েছিল।
সে তো স্যার, একসাথে কাজ করতে গেলে এগুলো লেগেই থাকে। তবে এটুকু বলছি, আমি অজিতের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করিনি, বরং দু মাসের অগ্রিম মাইনে দিয়েছি। অথচ মহালয়া আগে আবারও টাকা চাইছে। কেন চাইছিল আমি নিজেও বুঝি।
Now that's strange. লোকটা এত টাকা অ্যাডভান্স নিয়েও আবার টাকা চাইছিল। Suspicious, very suspicious.
Ghoshal লোকটাকে আমার খুব ধূর্ত মনে হলো, কিন্তু ইনি যদি অপরাধী হয় এত শান্তভাবে বসে থাকতে পারবে না। ঘোষালের সাথে সাথে আমরা কথা বলি আড়তের শ্রমিকদের সাথে।
এই শোনো, তোমরা জানো তো তোমাদের বন্ধু অজিত খুন হয়েছে? তোমরা যদি কেউ কিছু জেনে থাকো আমাদেরকে বলো, কিচ্ছু লুকিও না, তোমাদের কোনো ভয় নেই।
স্যার, কাল সন্ধ্যার পর চিত্ত আর অজিতের মধ্যে প্রচণ্ড ঝগড়া হচ্ছিল, প্রায় হাতাহাতি লেগেই যাচ্ছিল। আমরা গিয়ে ছাড়াই শুনলাম অজিত টাকার জন্য বারবার চাপ দিচ্ছিল চিত্তকে। গেল বছর চিত্তর বাবার অপারেশনের সময় অজিত চিত্তকে অনেকগুলো টাকা ধার দিয়েছিল, চিত্ত সেটা ফেরত দিতে পারছিল না।
আরে বাবা, বন্ধুর সাথে এমন পর্যায়ে ঝগড়া যে হাতাহাতি হবার জো, তাহলে তো সন্দেহ সোজা চিত্তর দিকেই যাচ্ছে। হয়তো টাকা যাতে শোধ না করতে হয় সেই জন্য মুগুর দিয়ে মেরে মুখ থেঁতলে নদীতে ভাসিয়ে দিয়েছে। এমনিই তো সারাদিন মুগুর দিয়ে বরফ ভাঙছে, এই কাজ করা তো চিত্তর পক্ষে খুব একটা কঠিন হবে না।
হুম মমলদা, এত তাড়াতাড়ি সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। দেখো, বন্ধুত্বে ঝগড়া হয়, কিন্তু সেই ঝগড়াই খুনের কারণ এটা বলার মতো প্রমাণ আমাদের হাতে নেই।
একটা কথা আমাদের খোলাখুলি বলুন ঘোষালবাবু, অজিতকে আপনি দু মাসের টাকা অ্যাডভান্স দিয়েছিলেন, তবুও অজিত আরও টাকা চাইছিল। সত্যি কথা বলুন তো, আপনি রেগে যাননি?
না মানে ওই আমি খুব একটা রাগ করিনি, তবে সত্যি কথা বলতে কি, পুজোর আগে এভাবে চাপ দেওয়াটা আমার ঠিক ভালো লাগেনি। মনে হচ্ছিল অজিত হয়তো অসৎ সঙ্গে পড়েছে।
সুকর্ণ, লোকটার গলায় কেমন কাঁপুনি আছে দেখেছিস? বেশি ভালো মানুষ সাজতে চাইছে মনে হচ্ছে।
ঠিক বলেছে ভোম্বলদা, ঘোষালের কথায় কিছু গড়মিল আছে, কিন্তু খুনি যদি ওই হয় তাহলে এত সহজে ধরা দেবে না। মুখোশের আড়ালে থাকা সত্যিটা ধরতে হলে আরও ধৈর্য লাগবে। আচ্ছা, চিত্ত এখন কোথায়?
ওর আজ নাইট ডিউটি, আরও রাতে আসবে। আচ্ছা স্যার, স্যার স্যার বলছিলাম এই কাল বৃষ্টিতে ভালো ইলিশ উঠেছে, প্যাকেট করাই আছে। আমার আড়তের ইলিশ লোকে বলে এক নম্বর। এমনি যদি একটু চেখে বলতেন সত্যিই এক নম্বর কিনা।
শুনুন ঘোষালবাবু, সরকার আমায় যথেষ্ট মাইনে দেয়, আর আমার বাড়ির পাশেই বাজার, আমি ওখান থেকেই চেখে নিতে পারবো। এটা আপনি রাখুন। সুকর্ণবাবু চলুন।
আড়তের কর্মচারীরা চিত্তর দিকে আঙুল তুলছে, কিন্তু আমি ঘোষালের চোখেও ভয় দেখেছি। তবে খুনির মতো নিষ্ঠুর ঠান্ডা দৃষ্টি ওর নয়। রহস্যের জট আরও গভীর হচ্ছিল, সন্দেহ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আমি জানতাম সত্যিটা এই আড়তেই কোথাও লুকিয়ে আছে। অজিতের মৃত্যু শুধু একটা খুন নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আরও বড় অন্ধকার, আরও গভীর ষড়যন্ত্র। সন্দেহের আঙুল উঠেছে চিত্তর দিকে, আবার ঘোষালের দিকেও। কিন্তু সত্যি কি, আর খুনিই বা কে, তার উত্তর খুঁজে পাবো আমরা খুব শিগগির। এই গল্পের পরবর্তী অংশ শুনতে পাবেন আগামী সপ্তাহে ঠিক এই সময়।
দর্শকদের জন্য খুশির খবর, আগামী একত্রিশে অক্টোবর শুক্রবার জ্ঞানমঞ্চে ঠিক সন্ধে সাড়ে ছটায় প্রাচ্য প্রযোজিত নতুন নাটক বসন্তের বজ্রনির্ঘোষ। নাটক চন্দন সেন, একটি বিশেষ চরিত্রে সুপ্রিয় দত্ত। সামগ্রিক পরিকল্পনা ও নির্দেশনা বিপ্লব বন্দ্যোপাধ্যায়। টিকিটের জন্য যোগাযোগ করুন nine eight three six eight five two five six nine এবং nine six seven four four six two two four nine এই নম্বরে। Social media partner Rangadarpan, audio partner the untold stories. নাটক দেখুন, নাটকের পাশে থাকুন। ধন্যবাদ।